আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো উত্তর রাধানগর স্টেশন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। যারা গ্রামীণ পরিবেশ দেখতে পছন্দ করেন তাদের কাছে বেশ দারুণ লাগবে এই স্টেশনের পরিবেশটা। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদহ রেলওয়ে বিভাগের শিয়ালদহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ ডায়মন্ড হারবার রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদহ স্টেশন থেকে উত্তর রাধানগর স্টেশনের দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। উত্তর রাধানগর স্টেশনের কোড হল ইউ টি এন। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠারোশো তিরাশি সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে। ডায়মন্ড হারবার স্টেশনের দিকে যেতে উত্তর রাধানগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো মগরাহাট, আর শিয়ালদহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ধামুয়া। কারা কারা প্রথমবার এই উত্তর রাধানগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল বেশ সুন্দর, আমার বেশ দারুণ লাগছিল দেখতে। রাধানগর হলো পশ্চিমবঙ্গ রাজ্যর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর মহকুমার সোনারপুর সিডি ব্লকের অন্তর্গত। উত্তর রাধানগর স্টেশন সম্পর্কে ও রাধানগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে উত্তর রাধানগর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।